এটা হচ্ছে অদৃশ্য জামা। এই জামা পরে যে কেউ অদৃশ্য হতে পারবে। এই জামা পরে অন্যের বাড়ির অন্তর্মহলে সহজে প্রবেশ করা যাবে। তাই বলছি, এই জামা যাদের খুব প্রয়োজন তারা এনার সঙ্গে যোগাযোগ করুন। পৃথিবীতে এত জনসংখ্যা বেড়ে গেছে, তাও মানুষের আবার মন ভরছে না। তাই এরকম আধ খাওয়া মরার মতো সব মানুষকে তৈরি করেছে, দিয়ে আবার তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এ কি পাগল হয়ে গেছে নাকি? ভালো ভালো জামা কাপড়গুলো এরকম কেটে ফেলছে কেন? এক শ্রেণীর মানুষেরা জামা কাপড় পরতে পারছে না, এ কেটে ফেলছে, ব্যাপারটা কি? সর্বনাশ করেছে। এনার কাছে ভুলেও কেউ যাবে না। বলা তো যায় না তোমাদের জামা কাপড় খুলে তোমাদেরই ছবি করতে বসে গেল এরকম। সেই চিত্রটা একবার কল্পনায় ভেবে দেখো কেমন হবে সেই ছবিটা।
Nice.
এটাকে দেখে আবার কেউ আফসোস করো না, এটাকে দেখতেই বাহারি কিন্তু অকর্মণ্য। মানুষের যে কত রকমের নেশা হয়, এদেরকে না দেখলে তা বোঝাই যাবে না। জীবন চলে যাক, তবু ছবি আঁকতে হবেই, সে যেখানেই হোক না কেন। মেয়েটা যে জলের মধ্যে দাঁড়িয়ে আছে সে খুব লাকি বলতে হবে, কারণ চিত্রকার জলের মধ্যে ছবি আঁকার ভাবনা ভেবেছে। যদি আগুনের মধ্যে দাঁড়িয়ে থাকার ছবির ভাবনা আসতো তাহলে যে কি হতো তা ভগবানই জানে। যেসব বাড়িতে অনেকদিন মানুষের পা পড়েনি, বড় বড় হাভেলি বা পোড়ো বাড়ি যেগুলা বলে, সেখানে এনাকে ছেড়ে দিতে হবে। নকশা টকশা কেটে ছবি টবি এঁকে একটা পর্যটন কেন্দ্র গড়ে তুলবে। এইসব মেন্টালিটি মানুষদের বাড়িতে রাখা কি যে ভয়ঙ্কর। কোথায় কি সব দেখে আসবে, আর বাড়িতে যত সব সরঞ্জাম আছে সব দিয়ে তৈরি করে ফেলবে।
What?
ওরা আর কোনো কিছু পেল না মুখ ম্যাসাজ করার জন্য, এগুলোই পেল। এগুলা দিয়ে কি আদৌ ফেস ম্যাসাজ হচ্ছে, নাকি শুধু সঙ্গের মতো দাঁড়িয়ে থাকাই হচ্ছে? আমার মনে হচ্ছে এরা ফেস ম্যাসাজ করছে না, এরা বোধহয় পাগলা গারদ থেকে লুকিয়ে পালিয়ে এসছে, দিয়ে এখানে চুপ করে দাঁড়িয়ে আছে। সর্বনাশ করেছে। আমি তো প্রথম ভেবেছিলাম এটা খাবে বোধহয়, যেহেতু খাবার জিনিস খাবে নিশ্চয়ই। তা না করে এটাকে পুড়িয়ে চুরিয়ে চেঁচে টেঁচে এটাকে কি বানালো? এইসব আর্টিস্টদের পাল্লায় পড়লে না প্রাণ বাঁচানোর জন্য যে খাবার প্রয়োজন সেটাও ভুলে যাবে।
এটা চুল নাকি যমরাজ স্বর্গ থেকে লাঠি দিয়ে খোঁচা মারছে? এটা দেখে কিন্তু আমার আরেকটা কথা মনে পড়ছে, অনেকে আছে না লাঠি ব্যালেন্স করা খেলা দেখায়, এ বোধহয় মাথাতে লাঠি ব্যালেন্স করা খেলা দেখাচ্ছে। এ হচ্ছে ভোলে বাবা, চুলের ভেতর দিয়ে গঙ্গা বেরিয়ে আসছে।
भाई मजा आया।
এইরকম যন্ত্র তারাই ব্যবহার করবে যাদের চুলকুনি হয়েছে বা গায়ে বিছুটি লেগেছে। 24 ঘন্টাই চলতে থাকবে, ক্লান্ত হয়ে যাওয়ার কোনো ভাবনাই নেই। এই দেখো, আবার কাদের কাদের বাড়ি থেকে জুতো চুরি করে নিয়ে চলে এসেছে। বাহ, এই মেকআপটা আমাকে খুব ভালো লেগেছে। এই মেকআপটা মানাবে সাধারণত বিয়ে বাড়িতে বা কোনো মেলা অনুষ্ঠান বাড়ি, এগুলো তো খুব ভালো মানাবে। এছাড়া আরো ভালো মানাবে যদি রাত্রিতে সিনেমা হলে যাওয়া যায়। আর এরকম মেকআপ করে তোমরা নিজেদের বিয়েতে বসতে পারো। আমি বলছি এরকম মেকআপ যে কোনো ছেলেদের খুব পছন্দ হবে। এটা মেয়েদেরকে বললাম। এটা হচ্ছে হরেক মাল, এই যে গ্রামে গ্রামে যায় সাইকেলে করে, সেই হরেক মাল। আরে এ কি, এই জঞ্জালগুলো একটা টিয়া পাখি হয়ে গেল। এই খেলনাগুলো ফেলে রেখেছে, কোনো বাচ্চা ছেলেরই কাজ হবে হয়তো। এ কি, আমার ভাবনাগুলো সব ভুল হয়ে যাচ্ছে কেন? আমি প্রথমে ভেবেছিলাম এটা ভালো একটা হেয়ার স্টাইল হচ্ছে, পরে দেখলাম এটা বাস্কেটে পরিণত হলো। আর কোনো চিন্তা নেই, এবারে বাজার করতে গেলে খালি হাতেই চলে যাওয়া যাবে। আরো কত কি যে দেখতে হবে, এটাকে আবার ভুল করে কোনো বাচ্চা না টানলেই হলো। বাড়িতে কোনো অতিথি এলে তাকে আটকে রাখার একটা ভালো পন্থা, চা বা কফি দেওয়ার সময় এরকম নকশা করে দেবে, সে খাবে কি খাবে না এটা ভাবতেই তার সময় চলে যাবে।